নমস্কার, আজকে Story Spirit-এর এটা দ্বিতীয় গল্প। আজকে আমরা শোনাতে চলেছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের রচিত গন্ধটা খুব সন্দেহজনক। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের জন্ম উনিশশো পঁয়ত্রিশ সালে দুই নভেম্বর বাংলাদেশে ময়মনসিংহ জেলায়। উনিশশো অষ্টআশি সালে মানব জমিন উপন্যাসের জন্য সাহিত্যের আকাদেমি পুরস্কার পান। সম্প্রতি দু হাজার চোদ্দ সালে পাবলিশার অ্যান্ড বুক সেলার গিল্ডের পক্ষ থেকে জীবনব্যাপী সাহিত্যে সম্মানে তাকে ভূষিত করা হয়। শুরু করছি আজকের গল্প গন্ধটা খুব সন্দেহজনক। সেবার আমার দিদিমা পড়ল ভারী বিপদে। দাদামশাই রেল কোম্পানিতে চাকরি করতেন। সে আজ পঞ্চাশ বছর আগেকার কথা। আমার মা তখন ছোট ইজের পড়া খুকি। তখন এত সব শহরনগর ছিল না, লোকজনেও এত দেখতে যেত না। চারিদিকে চারধারে কিছু গাছগাছালি, জঙ্গল টঙ্গল ছিল। সেরকমই এক নির্জন জঙ্গলের জায়গায় দাদামশাই বদলি হলেন উত্তর বাংলায় দোমোহানিতে। মালগাড়ির গার্ড ছিলেন, তাই প্রায় সময় তাকে বাড়ির বাইরে থাকতে হতো। তখন এক নাগাড়ে তিন চার কিংবা সাত দিন, তারপর ফিরে এসে হয়তো একদিন মাত্র বাসায় থাকতেন, ফের মালগাড়ি করে চলে যেতেন। আমার মায়েরা ছিল পাঁচ বোন আর চার ভাই। দিদিমা এই মোট নজন ছেলে মেয়ে নিয়ে বাসায় থাকতেন। ছেলেমেয়েরা সবাই তখন ছোট ছোট, কাজেই দিদিমার ঝামেলার অন্ত নেই। এমনিতে দোমোহানি জায়গাটা ভারী সুন্দর আর নির্জন স্থান। বেটে বেটে লিচু গাছের ছাওয়া, পাথরকুচি ছড়ানো রাস্তা, সবুজ মাঠ, কিছু জঙ্গলও ছিল। লোকজন বেশি নয়। একধারে রেলের সাহেবদের পাকা কোয়ার্টার আর অন্য ধারে রেলের বাবুদের জন্য আধ পাকা কোয়ার্টার। একটা স্কুলও ছিল ক্লাস এইট পর্যন্ত। একটা রেলের ইনস্টিটিউট ছিল, সেখানে প্রতি বছর দু তিনবার কেদার রায় বা টিপু সুলতানের নাটক হতো। রেলের বাবুরা দল ভেদে গ্রীষ্মকালে ফুটবল খেলতেন, শীতকালে ক্রিকেট। বড় সাহেবরা সে খেলা দেখতে আসতেন। মাঝে মাঝে সবাই দল বেঁধে তিস্তা নদীর ধারে বা জয়ন্তিয়া পাহাড়ের চড়ুই ভাতিতেও যাওয়া হতো। ছোট আর নির্জন হলেও বেশ আমোদে জায়গাটা ছিল দোমোহানি। দোমোহানি যাওয়ার পরেই কিন্তু সেখানকার পুরনো লোকজনেরা এসে প্রায় দাদামশাই আর দিদিমাকে একটা বিষয় খুব হুঁশিয়ার করে দিয়ে যেতেন। কেউ কিছু ভেঙে বলতেন না। যেমন স্টোর কিপার অক্ষয় সরকার দাদামশাইকে একদিন বললেন,
এই জায়গাটা কিন্তু তেমন ভালো নয় চাটুজ্জে। লোকজন সব বাজিয়ে নেবেন, ওটা যাকে তাকে ঘরে ঢুকতে দেবেন না।
কিংবা আর একদিন পাশের বাড়ি পালিত গিন্নি এসে দিদিমাকে হেসে হেসে বললে,
নতুন এসেছেন, বুঝবেন সব আস্তে আস্তে। চোখ কান নাক সব খোলা রাখবেন কিন্তু, ছেলেপুলেদেরও সামলে রাখবেন। এখানে যারা সব আছে তারা ভালো নয়।
দিদিমা ভয় খেয়ে বললেন।
কাদের কথা বলছো গো দিদি?
পালিত গিন্নি শুধু বললেন।
সে আছে, বুঝবেন না।
তারপর থেকে দিদিমা একটু ভয় ভয় থাকতে লাগলেন। একদিন হলো কি, পুরনো ঝি সুখিয়ার দেশ থেকে চিঠি এলো যে তার ভাসুরপো খুব বেমার হয়েছে, তাই তাকে যেতে হবে। এক মাসের ছুটি নিয়ে সুখিয়া চলে গেল। দিদিমা নতুন ঝি খুঁজছেন। তা হঠাৎ পরের দিন সকালেই আধবয়সী বউ এসে বলল।
ছি রাখবেন?
দিদিমা দোনমনো করে তাকে রাখলেন। সে দিব্য কাজকর্ম করে, খায় দায়, বাচ্চাদের গল্প বলে বোলায়। দুই দিন পর পালিত গিন্নি একদিন সকালে এসে বললেন,
নতুন ঝি রাখলেন নাকি দিদি? কই দেখি তাকে।
দিদিমা ডাকতে গিয়ে দেখেন কলতলায় এঁটো বাসন ফেলে রেখে ঝি কোথায় হাওয়া হয়ে গেছে। অনেক ডাকাডাকিতেও পাওয়া গেল না। পালিত গিন্নি মুচকে হেসে বললেন।
ওদের ওরকমই ধারা। ঝিটার নাম কি বলুন তো?
দিদিমা বললেন।
কমলা।
পালিত গিন্নি মাথা নেড়ে বললেন।
চিনি গো চিনি, হালদার বাড়িতে ওকে রেখেছিল।
দিদিমা অতিষ্ঠ হয়ে বললেন।
কি ব্যাপার বলুন তো?
পালিত গিন্নি শুধু শ্বাস ফেলে বললেন।
হুম, সব কি খুলে বলা যায়? এখানে এই হচ্ছে ধারা। কোনটা মানুষ আর কোনটা মানুষ নয় তা চেনা ভারী মুশকিল। এবার দেখে শুনে একটা মানুষ ঝি রাখুন দেখে।
এই বলে চলে গেলেন পালিত গিন্নি। আর দিদিমা বসে আকাশ পাতাল ভাবতে লাগলেন। কমলা অবশ্য একটু বাদেই ফিরে এলো। দিদিমা তাকে ধমক দিয়ে বললেন।
কোথায় গিয়েছিলে?
সে মাথা নিচু করে বলল।
মা, লোকজন এলে আমাকে সামনে ডাকবেন না, আমি বড় লজ্জা পাই।
কমলা থেকে গেল, কিন্তু দিদিমার মনে খটকা ভাবটা গেল না। ওদিকে দাদা মশাইয়ের এক বিচিত্র অভিজ্ঞতা হলো। একদিন লাইনে গেছেন, নিস্তব্ধ রাতে মালগাড়ি যাচ্ছে ডুয়ার্সের গভীর জঙ্গলের মধ্যে দিয়ে। দাদামশাই ব্রেক ভ্যানে বসে ঝিমোচ্ছেন। হঠাৎ গাড়িটা দাঁড়িয়ে গেল। তা মালগাড়ি সেখানে দাঁড়ায়। স্টেশনের পয়েন্টম্যান আর অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টারেরা অনেক সময় রাত বিরেতে ঘুমিয়ে পড়ে, সিগন্যাল দিতে ভুলে যায়।
সে আমলে এরকম হামেশাই হতো। সেরকমই কিছু হয়েছে ভেবে দাদামশাই বাস্ক থেকে পঞ্জিকা বের করে পড়তে লাগলেন। পঞ্জিকা পড়তে তিনি বড় ভালোবাসতেন। গাড়ি দাঁড়িয়ে আছে তো দাঁড়িয়ে আছে। হঠাৎ দাদামশাই শুনতে পেলেন ব্রেক ভ্যানের পেছনে লোহার সিঁড়ি বেয়ে কে যেন গাড়ির ছাদে উঠছে। দাদামশাই মুখ বার করেও কাউকে দেখতে পেলেন না। ফের শুনলেন একটু দূরে কে যেন ওয়াগানারের পাল্লা খোলার চেষ্টা করছে। খুব চিন্তায় পড়লেন দাদামশাই। ডাকাতেরা অনেক সময় স্যাট করে সিগন্যাল বিগড়িয়ে দিয়ে গাড়ি থামায়, মালপত্র চুরি করে। তাই তিনি সরেজমিনে দেখার জন্য গাড়ি থেকে হাত বাতিটা নিয়ে নেমে পড়লেন। লম্বা ট্রেন, তার একদম ডগায় ইঞ্জিন। হাঁটতে হাঁটতে এসে দেখেন লাল সিগন্যাল ইতিমধ্যে সবুজ হয়ে গেছে, কিন্তু ড্রাইভার এবং ফেয়ারম্যান কয়লার ঢিবির ওপর গামছা পেতে শুয়ে অঘরে ঘুমাচ্ছে। ওদেরও দোষ নেই, অনেকক্ষণ নাগারে ডিউটি দিচ্ছে, একটু ফাঁক পেয়েছে কি ঘুমিয়ে পড়েছে। বহু ঠেলাঠেলি করে তাদের তুললেন দাদামশাই। তারপর ফের লম্বা গাড়ি পার হয়ে ব্রেক ভ্যানের দিকে ফিরে আসতে লাগলেন দাদামশাই। মাঝামাঝি এসেছেন, হঠাৎ শোনেন ইঞ্জিন হুইসেল দিল, গাড়ি ক্যাচ ক্যাচ করে চলতে শুরু করলো। তিনি তো অবাক। ব্রেক ভ্যানে ফিরে গিয়ে তিনি সবুজ বাতি দেখালে তবে ট্রেন ছাড়ার কথা। তাই দাদামশাই হা করে চেয়ে রইলেন। অবাক হয়ে দেখেন ব্রেক ভ্যান থেকে অবিকল গার্ডের পোশাক পরা একটা লোক হাত বাতি তুলে সবুজ আলো দেখাচ্ছে ড্রাইভারকে। ব্রেক ভ্যানটা যখন দাদামশাই পার হচ্ছে তখন লোকটা তার দিকে চেয়ে ঠিক করে হেসে গেল। বহু কষ্টে দাদামশাই সেবার ফিরে এসেছিলেন।
শুনছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত আজকের নতুন গল্প গন্ধটা খুব সন্দেহজনক।
সেবার ম্যাজিশিয়ান প্রফেসর ভট্টাচার্য চা বাগানগুলিতে ঘুরে ঘুরে ম্যাজিক দেখিয়ে দোমোহানি এসে পৌঁছলেন। তিনি এলেবেলে খেলা দেখাতেন, যেমন দড়ি কাটার খেলা, তাসের খেলা, আগুন খাওয়ার খেলা। তা দোমোহানির মতো গঞ্জ জায়গায় সেই খেলা দেখতেই লোক ভেঙে পড়ল। প্রফেসর ভট্টাচার্য স্টেজের ওপরে দাঁড়িয়ে প্রথম দৃশ্যে একটু বক্তৃতা করছিলেন। হাতে ম্যাজিকের ছোট কালো একটা লাঠি। বলছিলেন,
ম্যাজিক মানেই হচ্ছে হাতের কৌশল, মন্ত্রতন্ত্র নয়। আপনারা যদি কৌশল ধরে ফেলেন তাহলে দয়া করে চুপ করে থাকবেন, কেউ যেন স্টেজে টর্চ আলো ফেলবেন না।
ইত্যাদি এইসব বলছেন। ম্যাজিক তখনও শুরু হয়নি। হঠাৎ দেখা গেল তার হাতের লাঠিটা হঠাৎ হাত থেকে শূন্যে উঠে ডিগবাজি খেল। তারপর আস্তে আস্তে ফিরে গেল ম্যাজিশিয়ানের হাতে। প্রথমেই এই আশ্চর্য খেলা দেখে সবাই অবাক। সবাই মিলে হাততালি দিল।
কিন্তু প্রফেসর ভট্টাচার্য খুব গম্ভীর হয়ে গেলেন। এরপর খেলা ব্ল্যাকবোর্ডে, দর্শকেরা চক দিয়ে যা খুশি লিখবেন আর প্রফেসর ভট্টাচার্য চোখ বাঁধা অবস্থায় তা বলে দেবেন। কিন্তু আশ্চর্য, প্রফেসর ভট্টাচার্যের এই খেলাটা মোটেই সেরকম হলো না। দর্শকরা কে গিয়ে ব্ল্যাকবোর্ডে লিখবেন এই নিয়ে এ ওকে ঠেলছেন। প্রফেসর ভট্টাচার্যের চোখের ওপর ময়দার লেচি আর কালো কাপড় বেঁধে দাঁড়িয়ে সবাইকে বলছেন,
চলে আসুন, সংকোচের কিছু নেই, আমি বাঘ ভাল্লুক নই।
সে সময় হঠাৎ দেখা গেল কেউ যাওয়ার আগেই টেবিলের ওপরে রাখা চকের টুকরোটা নিজে থেকেই লাফিয়ে উঠল এবং শূন্যে ভেসে গিয়ে ব্ল্যাকবোর্ডের ওপরে লিখতে লাগলো, Professor Bhattacharya is the best magician of the world. এই অসাধারণ খেলা দেখে দর্শকেরা ফেটে পড়ল উল্লাসে। আর ভট্টাচার্য কাঁদো কাঁদো হয়ে চোখ বাঁধা অবস্থায় বলতে লাগলেন,
কি কি হয়েছে?
এবং তারপর তিনি আরও গম্ভীর হয়ে গেলেন। আগুন খাওয়ার খেলাতেও আশ্চর্য ঘটনা ঘটালেন তিনি। কথা ছিল মশাল জেলে সেই মশালটা মুখে পুরে আগুনটা খেয়ে ফেলবেন, তাই করলেন। কিন্তু তারপরেই দেখা গেল ভট্টাচার্য হা করতেই তার মুখ থেকে সাপের জিভের মতো আগুনের হলকা বেরিয়ে আসছে। পরে তাসের খেলা যখন দেখাচ্ছেন তখন দেখা গেল কথা বলতে গেলেই হলকা বেরোয়। দর্শকেরা দাঁড়িয়ে উঠে সাধুবাদ দিতে লাগলেন, কিন্তু ভট্টাচার্য কাঁদো কাঁদো মুখে চার পাঁচ সাত গ্লাস জল খেতে লাগলেন স্টেজে দাঁড়িয়ে, তবুও হা করে আগুনের হলকা বেরোয়। তখনকার মফস্বল শহরের নিয়ম ছিল বাইরে থেকে কেউ এরকম খেলা ঠেলা দেখাতে এলে তাকে কিংবা তাদের দলকে বিভিন্ন বাসায় সবাইকে আশ্রয় দিতেন। প্রফেসর ভট্টাচার্য আমার মামার বাড়িতে উঠেছিলেন। রাতে খেতে বসে দাদামশাই বললেন,
আপনার খেলা গণপতির চেয়েও ভালো, অতি আশ্চর্য খেলা।
হ্যাঁ, অতি আশ্চর্য খেলা, আমিও এরকম আগে কখনো দেখিনি।
সে কি, এ তো আপনিই দেখালেন।
প্রফেসর ভট্টাচার্যকে খুব বিস্মিত মনে হচ্ছিল। দাদামশাইয়ের বাবা সেবার বাড়িতে এলেন দোমোহানিতে। বাসায় পা দিয়েই বললেন, তোদের ঘরে এত আষ্টে গন্ধ কেন? সবাই বলল,
আষ্টে গন্ধ, আষ্টে গন্ধ কই, আমরা তো পাচ্ছি না।
আস্তে গন্ধ? দাদামশাইয়ের বাবা ধার্মিক মানুষ, খুব পণ্ডিত লোক। মাথা নেড়ে বললেন, আলবাত আষ্টে গন্ধ। সে শুধু তোমাদের বাড়িতে নয়, স্টেশনে নেমেও এই গন্ধটা পেয়েছিলাম।
পুরো এলাকাটাই একটা আস্তে আস্তে গন্ধ। কমলা দাদামশাই বাবাকে দেখেই গা ঢাকা দিয়েছিল। অনেক ডাকাডাকিতেও সামনে এলো না। দিদিমার তখন ভারী মুশকিল, এক হাতে সব করতে হচ্ছে। দাদামশাইয়ের বাবা সব দেখে শুনেই খুব গম্ভীর হয়ে বললেন, এসব তো ভালো কথা নয়, গন্ধটা খুব সন্দেহজনক দেখছি। সেদিন বিকেলবেলা স্টেশন মাস্টার হরেন সমাদারের মা এসে দিদিমাকে আড়ালে ডেকে বলল,
কমলা আমাদের বাড়িতে গিয়ে বসে আছে। তা বলি বাছা, তোমার শ্বশুর ধার্মিক লোক, সে ভালো, কিন্তু উনি যদি জপ টপ বেশি করেন, ঠাকুর দেবতার নাম ধরে ডাকাডাকি করেন, তাহলে কমলা এ বাড়িতে থাকে কি করে?
দিদিমা অবাক হয়ে বললেন,
এসব কি বলো তো মাসিমা, আমার শ্বশুর জপ তপ করলে কমলার অসুবিধে কি?
সমাদারের মা তখন দিদিমা থুতনি নেড়ে বললেন,
ও হরি, তুমি জানো না বুঝি? তাই বলি। তা বলি বাছা, দোমোহানি সবাই যে এ হচ্ছে ওই দলের রাজত্ব, ঘরে ঘরে ওরাই সব ঝি চাকর খাচ্ছে। বাইরে থেকে চেহারা দেখে কিছু বুঝবে না, তবে ওরা হচ্ছে সেই তারা। কারা
দিদিমা তবুও অবাক।
বুঝবে বাপু, রসো।
এই বলে সমাদারের মা চলে গেলেন। তা কথাটি মিথ্যে নয়, দোমোহানিতে তখন ঝি চাকর কিংবা কাজের লোকের অভাব। ডুয়ার্সের ম্যালেরিয়া, কালা জ্বর, মশা আর বাঘের ভয়ে কোনো লোকজনই সেখানে যেতে চায় না। যাদের না গিয়ে উপায় নেই তারাই যায়, আর গিয়েই পালাই পালাই করে। তবু ঠিক দেখা যেত, কারো বাসায় ঝি চাকর বা কাজের লোকের অভাব হলেই ঠিক লোক জুটে যেত। স্টেশন মাস্টার সমাদারের ঘরে একবার দাদামশাই বসে গল্প করছিলেন। সমাদার একটা চিঠি লিখছিলেন, সেটা শেষ করে ডাকলেন, ওরে কে আছিস? বলা মাত্রই একটা ছোকরা মতো লোক এসে হাজির। সমাদার তার হাতে চিঠিটা দিয়ে বললেন, যা এটা পোস্ট করে দিয়ে আয়। দাদামশাই তখন জিজ্ঞাসা করলেন,
লোকটাকে নতুন রেখেছেন নাকি?
সমাদার মাথা নেড়ে বলল, না না, ফাইল ফরমাস খেটে দিয়ে যায় আর কি, খুব ভালো ওরা, ডাকলেই আসে, লোক তো না, ওরা ওরাই। মামাদের বাড়িতে প্রাইভেটে পড়াতেন ধর্মদাস নামে একজন বেটে ফর্সা ভদ্রলোক। তিনি থিয়েটারে মেয়ে সেজে এমনই মিহি গলায় মেয়েলি পাঠ করতেন যে বোঝাই যেত না মেয়ে না ছেলে। সেইবার সিরাজ দৌলার নাটকে তিনি লুৎফা, গিরিশ ঘোষের নাটক, কিন্তু নাটকের দিনই তার ম্যালেরিয়া চাগিয়ে উঠল।
লেপচাপা হয়ে কোকো করছেন। নাটক প্রায় শিখেই উঠে, কিন্তু ঠিক দেখা গেল নাটকের সময় লুৎফার অভাব হয়নি। একবারে ধর্মদাস মাস্টার মশাই যেন গোঁফ কামিয়ে আগাগোড়া নিখুঁত অভিনয় করে গেলেন। কেউ কিছু টের পেল না, কিন্তু ভিতরকার কয়েকজন ঠিকই জানতেন যে সেদিন ধর্মদাস মাস্টার মশাই মোটেই স্টেজে নামেননি। নাটকের শেষে সমাদর দাদামশাই সঙ্গে ফিরে আসছিলেন। বললেন, দেখলেন তো কেমন কাজ উদ্ধার হয়ে গেল, একটু খোনাসুরও কেউ টের পায়নি। দাদামশাই তখন চেপে ধরলেন সমাদারকে, মশাই রহস্যটা কি একটু খুলে বলবেন? সবাই তো সব বোঝেন মশাই, একটা নীতিকথা বলে রাখি, সদ্ভাব রাখলে সকলের কাছ থেকেই কাজ পাওয়া যায়, কথাটা খেয়াল রাখবেন। মামাদের মধ্যে যারা একটু বড় ছিল তারা বাইরেই খেলে বেড়াতো। মা আর মাসি তখন একটু বড় হয়েছে, অন্য মামা মাসিরা তখন নাবালক নাবালিকা। মার বড় লুডো খেলার নেশা ছিল। মা আর মাসি রোজ দুপুরে লুডো পেরে বসত, ডাক দিত।
কে খেলবি আয় রে।
অমনি টুক করে কোথা থেকে মায়ের বয়সী দুটো মেয়ে এসে হাসি মুখে লুডো খেলতে বসে যেত। মামাদের মধ্যে যারা বড় হয়েছে সেই বড় আর মেজো মামা যেত বল খেলতে। দুটো পার্টিতে প্রায় ছেলে কম পড়তো, ছোট জায়গা তো, বেশি লোকজন ছিল না। কিন্তু কম পড়লেই মামারা ডাক দিত, কে খেলবি আয়। অমনি চার পাঁচজন এসে হাজির। মামাদের বয়সেই সব ছেলে, খুব খেলা জমিয়ে দিত। এই খেলা নিয়ে আর একটা কাণ্ড হলো একবার। দোমোহানি ফুটবল টিমের সঙ্গে এক চা বাগানের টিমের ম্যাচ। চা বাগান থেকে সাঁওতলা আর আদিবাসী দুর্দান্ত চেহারা খেলোয়াড় সব এসেছে। দোমোহানির বাঙালি টিম জুত করতে পারছিল না। হঠাৎ দোমোহানির টিম খুব ভালো খেলা শুরু করলো। দুটো গোল শোধ দিয়ে আরও একখানা দিয়েছে। এমন সময় চা বাগান টিমের ক্যাপ্টেন খেলা থামিয়ে রেফারিকে বলল, ওরা বারো জন খেলছে। রেফারি গুনে দেখলেন না, এগারো জনই। ফের খেলা শুরু হতে একটু পরে রেফারি নিজেই খেলা থামিয়ে দোমোহানির ক্যাপ্টেনকে ডেকে বললেন,
তোমাদের টিমে চার পাঁচজন এক্সট্রা লোক খেলছে।
দুর্দান্ত সাহেব রেফারি, সবাই ভয় পায়। দোমোহানি ক্যাপ্টেন বুক ফুলিয়ে বলল, গুনে দেখুন। রেফারি গুনে দেখতেই আহাম্মক, এগারো জনই। দোমোহানি টিম আরও তিনটি গোল দিয়ে দিয়েছে। রেফারি আবার খেলা থামিয়ে ভীষণ রেগে চেঁচিয়ে বললেন,
There are at least ten extra men in this team.
দর্শকদেরও তাই মনে হয়েছে। গুনে দেখা যায় এগারো জন, কিন্তু খেলা শুরু হতেই যেন ঘাসের বুক থেকে লুকিয়ে থাকা কিংবা বাতাসের মধ্যে মিলিয়ে থাকা সব খেলোয়াড় পিলপিল করে নেমে পড়ে মাঠের মধ্যে। রেফারি দোমোহানির টিমকে লাইন আপ করিয়ে সকলের মুখ ভালো করে দেখে বললেন,
শেষ তিনটে গোল যারা করেছে তারা কই? তাদের দেখছি না তো। একটা কালো ঢ্যাঙ্গা ছেলে, একটা বেটে আর ফর্সা, আর একটা ষাঁড়ের মতন, তারা কই?
দোমোহানির ক্যাপ্টেন মিনমিন করে সাফাই গাইল, তাতে রেফারি আরও রেগের দহং। চা বাগান টিমও ভেবাচাকা খেয়ে হাঁপসে পড়েছে, কিন্তু কেউ কিছু বুঝতে পারছে না। খেলা অবশ্যই বন্ধ হয়ে গেল। দাদামশাইয়ের বাবা লাইনের ধারে দাঁড়িয়ে খেলার হালচাল দেখে বললেন, আবার সেই গণ্ড, এখানেও একটা রহস্য আছে বুঝলে সমাদা। স্টেশন মাস্টার সমাদার পাশেই ছিলেন, বললেন, ব্যাটারা একটু বাড়াবাড়ি করে ফেলেছে। কে কাদের কথা বলছো? সমাদার এড়িয়ে গেলেন। দাদামশাইয়ের বাবা দীর্ঘ শ্বাস ছেড়ে বললেন, গণ্ডটা খুব সন্দেহজনক। দাদামশাইয়ের বাবা সবই লক্ষ্য করতেন আর বলতেন, এইসব তো ভালো কথা নয়, গণ্ডটা খুব সন্দেহজনক দেখছি। বৌমা, এসব কি দেখছি তোমাদের এখানে? ফুটবলটাই সব মানুষজন এসে পড়ে কোথার থেকে, আবার হুস করে মিলিয়ে যায়। কাল মাঝরাতে উঠে একটু তামাক খাওয়ার ইচ্ছে হলো, উঠে বসে কেবলমাত্র আপন মনে বলছি একটু তামাক খাই। অমনি একটা লোক বলে উঠল, এই যে বাবা মশাই, তামাক সেজে দিচ্ছি। অবাক হয়ে দেখি সত্যিই একটা লোক কলকে ধরে এনে হোকায় বসিয়ে দিয়ে গেল। এরা সব কারা? দিদিমা আর কি উত্তর দেবেন, চুপ করে থাকেন। দাদামশাই বেশি উচ্চবাচ্য করেন না, বোঝেন সবই। কিন্তু দাদামশাইয়ের বাবা কেবলই চারধারে বাতাস শুকে শুকে বেড়ান আর বলেন, এ ভালো কথা নয়, কাণ্ডটা খুব সন্দেহজনক। মা প্রায় দাদুর সঙ্গে বেড়াতে বেরোতেন। রাস্তায় ঘাটে লোকজন কারোর সঙ্গে দেখা হলে তারা সবাই প্রণাম বা নমস্কার করে সম্মান দেখাতো দাদামশাইয়ের বাবাকে, কুশল প্রশ্ন করত। কিন্তু দাদামশাইয়ের বাবা বলতেন, রসবাপু, আগে তোমাকে শুয়ে দেখি, গায়ে গন্ধ শুকি, তারপর কথাবার্তা। এই বলে তিনি যাদের সঙ্গে দেখা হতো তাদের গা টিপে দেখতেন, শুকতেন, নিশ্চিত হলে কথাবার্তা বলতেন। তা তার দোষ দেয়া যায় না। সেই সময় দোমোহানির রাস্তাঘাটে বা হাটে বাজারে যেসব মানুষ দেখা যেত তাদের বারো আনাই নাকি সত্যকারের মানুষ নয়। তা নিয়ে অবশ্য কেউ মাথা ঘামাতো না, সকলেরই অভ্যাস হয়ে গেছিল। অভ্যাস জিনিসটা ভারী অদ্ভুত। যেমন বড় মামার কথা বলি, দোমোহানিতে আসাবার অনেক আগের থেকেই তার ভারী ভূতের ভয় ছিল। তারও দোষ দেয়া যায় না, এই বয়সে কারই বা ভূতের ভয় না থাকে, তার কিছু বেশিই ছিল। সন্ধ্যের পর ঘরের বাইরে হতে হলেই তার সঙ্গে কাউকে যেতে হতো। দোমোহানিতে আসার অনেক পরেও সে অভ্যাস যায়নি। একদিন সন্ধেবেলা বসে ধর্মদাস মাস্টারমশাইয়ের কাছে পড়ছেন একা। বাড়ি সবাই পাড়া বেড়াতে গেছে।
ঠিক সেই সময় তার বাথরুম যাওয়ার দরকার হলো। মাস্টার মশাইকে তো আর বলতে পারেন না আপনি আমার সঙ্গে দাঁড়ান, তাই বাধ্য হয়ে ভিতর বাড়িতে এসে অন্ধকারে উদ্দেশ্য করে বললেন, এই শুনছিস? অমনি একটা সমবয়সী ছেলে এসে দাঁড়ালো। কি বলছো? আমি একটু বাথরুমে যাব, আমার সঙ্গে একটু দাঁড়াবি চ। সেই শুনে ছেলেটা হেসে কুটিপাটি বলল, দাঁড়াবো কেন? তোমার কিসের ভয়? বড় মামা ধমক দিয়ে বললেন, ফ্যাচ ফ্যাচ করিস না, দাঁড়াতে বলছি দাঁড়াবি। ছেলেটা অবশ্যই দাঁড়ালো। বড় মামা বাথরুমে কাজ সেরে এসে ছেলেটা বলল, কিসের ভয় বললে না? বড় মামা গম্ভীর হয়ে বললেন, ভূতের। ছেলেটা হাসতে হাসতে বাতাসে মিলিয়ে গেল। বড় মামা রেগে গিয়ে বিড়বিড় করে বললেন, খুব ফাজিল হয়েছ তোমরা। তাই এরকম সব হতো দোমোহানিতে, কেউ গা করতো না। কেবল দাদামশাইয়ের বাবা বাতাস শুকতেন, লোকের গা শুকতেন। একদিন বাজার থেকে ফেরার পথে তার হাতে মাছের ছোট খালুই, তাতে শিঙ্গি মাছ নিয়ে আসছিলেন। একটা মাছ মাঝপথে খালুই থেকে খালুই বেয়ে উঠে রাস্তায় পড়ে পালাচ্ছে। দাদামশাইয়ের বাবা সেই মাছটাকে ধরতে হিমশিম খাচ্ছে, ধরলেই কাটা দেয় যদি। এমন সময় একটা লোক খুবই সহৃদয়ভাবে এসে মাছটাকে ধরে খালুইতে ভরে দিয়ে চলে যাচ্ছিলেন। দাদামশাই বাবা তাকে থামিয়ে গা শুকিয়ে বললেন, এটা ভালো কথা নয়, গন্ধটা খুব সন্দেহজনক। তুমি কে হে? হ্যাঁ, তোমার কারে তোমরা? এই বলে দাদামশাইয়ের বাবা তার পথ আটকে দাঁড়ালেন। লোকটা কিন্তু ঘাবড়ালো না। হঠাৎ একটু দাদামশাইয়ের বাবার গা শুকে সেও বলল, এটা ভালো কথা নয়, গন্ধটা বেশ সন্দেহজনক। আপনি কে হে বলুন তো? হ্যাঁ? এই বলে লোকটা হাসতে হাসতে বাতাসে অদৃশ্য হয়ে গেল। দাদামশাইয়ের বাবা আর গন্ধের কথা বলতেন না, একটু গম্ভীর হয়ে থাকতেন ঠিকই। ভূতের অপমানটা তার প্রেস্টিজে খুব লেগেছিল। একটা ভূত তার গা শুকে এই কথা বলে গেছে, ভাবা যায়?